pm kisan pm kisan প্রকল্পে সতেরোতম কিস্তির টাকা কবে দেবে এই অপেক্ষায় প্রত্যেক কৃষকই ছিলেন যে pm kisan প্রকল্পে সতেরোতম কিস্তির টাকা কবে পাওয়া যাবে। আর ইতিমধ্যেই pm kisan প্রকল্পে সতেরোতম কিস্তির টাকা দেওয়া শুরু হয়ে গেল। pm kisan প্রকল্পে সতেরোতম কিস্তির টাকা আজ কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকলো সেটাই আজকে ভিডিওর মধ্যে দেখাবো। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। pm kisan pm kisan এটি কেন্দ্রীয় সরকারের এমনই একটি প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বছরে তিনটি কিস্তিতে কৃষকরা এখানে আর্থিক সহায়তা পেয়ে থাকে। দু হাজার টাকার তিনটি কিস্তিতে কৃষকরা এখানে আর্থিক সহায়তা পেয়ে থাকে। pm kisan প্রকল্পে ষোলোতম কিস্তি টাকা অলরেডি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগেই পাঠানো হয়ে গিয়েছিল। আর সতেরোতম কিস্তির জন্য কৃষকরা দীর্ঘদিন অপেক্ষা করছিলেন যে কবে pm kisan প্রকল্পে সতেরোতম কিস্তি টাকা পাওয়া যাবে। আর ইতিমধ্যেই সেই টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক যে pm kisan প্রকল্পে সতেরোতম কিস্তি টাকা আজ কোন কোন জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকলো। আজ কুড়ি জুন pm kisan প্রকল্পে সতেরোতম কিস্তি টাকা কোন কোন জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকলো সেটা দেখার জন্য প্রথমেই আপনাকে গুগল সাইটটা ওপেন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি গুগল সাইট ওপেন করে নিয়েছি। গুগল সাইট ওপেন করার পর এই সার্চ অপশন লিখতে হবে pm kisan. আমার pm kisan লেখা লিখলে আপনার আপনার pm kisan লেখার পরে সার্চ অপশন পরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবারও এরকম একটা পেজ খুলে যাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আবারও দেখতে পাচ্ছেন লেখা আছে pm kisan. এই pm kisan লেখার পরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবারও এরকম একটা পেজ খুলে যাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাবেন অনেকগুলো অপশান চলে এসেছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান চলে এসেছে। প্রথমে আছে ফার্মার্স কর্নার, প্রথমে আছে তারপরে e K Y C new farmer registration, তারপরে আছে status of self registered farmer অথবা সিএসসি ফার্মার, তারপর আছে updation of self registered farmers, তারপর আছে নাও your status, এবং শেষে আছে বেনিফিশিয়ারি লিস্ট। এই বেনিফিশিয়ারি লিস্ট এই অপশানটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবারও এরকম একটা পেজ খুলে যাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাবেন অনেকগুলি অপশান চলে এসেছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান চলে এসেছে। প্রথমেই আছে বেনিফিশিয়ারি লিস্ট।
পাশে দেখতে পাচ্ছেন ডেট দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছেন প্রথমে অপশান আছে স্টেট, সিলেক্ট স্টেট। এই সিলেক্ট স্টেট এই অপশানটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার স্টেটটা সিলেক্ট করে নেবেন। আমি আমার স্টেটটা সিলেক্ট করে নিচ্ছি, আমার স্টেট ওয়েস্ট বেঙ্গল, আমি সিলেক্ট করে নিলাম। তারপর আছে ডিস্ট্রিক্ট, সিলেক্ট ডিস্ট্রিক্ট। এই সিলেক্ট ডিস্ট্রিক্ট এই অপশানটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। আমার ডিস্ট্রিক্ট নদিয়া, আমি সিলেক্ট করে নিলাম। তারপরে যাচ্ছে sub district, select sub district. এই সিলেক্ট সাব ডিস্ট্রিক্ট এই অপশানটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার সাব ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। আমার সাব ডিস্ট্রিক্ট হাঁসখালি, আমি সিলেক্ট করে নিলাম। তবে আছে ব্লক, সিলেক্ট ব্লক। এই সিলেক্ট ব্লক এই অপশানটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ব্লকটা সিলেক্ট করে নেবেন। আমার ব্লক হাঁসখালি সিলেক্ট করে নিলাম, আপনি আপনার ব্লকটা সিলেক্ট করে নেবেন। তারপর আছে ভিলেজ, সিলেক্ট ভিলেজ। এই সিলেক্ট ভিলেজ এই অপশানটার উপরে ক্লিক ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ভিলেজটা সিলেক্ট করে নেন। আমার ভিলেজ দক্ষিণপাড়া, আমি সিলেক্ট করে নিলাম। আপনি আপনার ভিলেজটা সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন পাশে আছে গেট রিপোর্ট। এই গেট রিপোর্ট বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আবারও এরকম একটা পেজ খোলাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন যেখানে পুরো লিস্টটা দিয়ে দিয়েছে, এখানে পরপর লিস্ট দিয়েছে কারা কারা pm kisan প্রকল্পের সতেরোতম কিস্তি টাকা পাচ্ছে এবং আজকে পাচ্ছে। এভাবে পরপর লিস্টটা দেখে নেবেন। পরপর লিস্ট দিয়েছে কোন কোন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে pm kisan প্রকল্পে সতেরোতম কিস্তি টাকা ঢুকে গেল। পরপর এখানে লিস্ট দিয়ে দিয়েছে। প্রায় সকল কৃষকের ব্যাংক অ্যাকাউন্টেই pm kisan প্রকল্পে সতেরোতম কিস্তি টাকা ঢুকে গিয়েছে। আপনারা ব্যাংকে না গিয়েও এখান থেকে চেক করে নিতে পারেন। আর অবশ্যই এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে অবশ্যই আপনি ব্যাংকে গিয়ে চেক করে নেবেন যে আপনার pm kisan প্রকল্পে সতেরোতম কিস্তি টাকা ঢুকেছে কিনা। এই লিস্টে নাম থাকলে, অর্থাৎ এই লিস্টে তাদেরই নাম আছে যারা pm kisan প্রকল্পের সতেরোতম কিস্তি টাকা পেয়েছে, তাদেরই নাম আছে। এভাবে পরপর দেখে নিতে পারবেন। তাহলে বুঝতে পারলেন সকল জেলার pm kisan উপভোক্তাদের, অর্থাৎ যাদের পিএম কিষাণে টাকা পান তাদের pm kisan প্রকল্পে সতেরোতম কিস্তি টাকা ঢুকে গিয়েছে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।